মরিচ ভর্তা, শাকভাজি, তারপরে বেশিরভাগ মারমা হোটেলে খাবার দাবার খাই।
হ্যাঁ, বাট bambooshoot বেস্ট না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অনেক বেস্ট।
আমি একজন বাঙালি ছেলে হিসাবে বলতেছি, অনেক বেস্ট, অনেক অনেক একদম সব দিক দিয়ে। দেখেন আমাকে এখন তত্ত্ব করে দিছে স্যুপ এই মাত্র বিশ মিনিটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আসবেন সবাই, ধন্যবাদ। খাগড়াছড়ি মাটিরাঙ্গাতে আমার বাসা, তবে সবাই আসবেন। হ্যাঁ, আপনারা ব্যাম্বু স্যুপে আসবেন, এখানে আসলে সকল ধরনের খাবার পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যেই কোনো যেটা চাবেন সেটা আপনাদেরকে তৈরি করে দিবে। আর বিশেষ করে কাঁচামরিচ ভর্তা আছে, শাকভাজি, আর বাকিগুলো তো বাদই দিলাম।
আজকে খালি বাঁশকরল নাই।
আজকে বাঁশকরল নাই, তবে বাঁশকরল হবে, থাকে সবসময় থাকে।
হ্যাঁ, thank you.
আসবেন। Okay, thank you.
আজকে বাঁশকরল নাই।
Lemon juice হবে, মালটা জুস হবে, আর তেঁতুলের জুস, লাচ্ছি, কোল্ড কফি।